কোন মূল্যে রুখে দিতে চায়। বাংলাদেশের জমিনে সুষ্ঠু স্বাভাবিক একটা নির্বাচনের জন্য বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষ আজকে প্রায় আঠারো বছর লড়াই সংগ্রাম অন্যায় অবিচার অত্যাচারের বিরুদ্ধে দাঁড়িয়ে একটা পর্যায়ে আমরা এসেছি। আমরা এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ অন্যান্য দলের যে নির্বাচনে ডামাডোল চলছে, এর ভিতর দিয়ে আমাদের জাতীয় দিবস আজকে, স্বাধীনতা দিবস আজকে, এই বিজয় দিবস আজকে। এই বিজয় দিবসের প্রাককালে সবাইকে শুধু বলবো, ধৈর্য সহকারে যে কোনো সমস্যা মোকাবেলা করতে হবে, যে কোনো ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হবে এবং দলকে এগিয়ে নিয়ে যেতে হবে আগামী দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনের দিকে। আমরা আশা করছি বাংলাদেশের মুক্তিকামী জনগণের দাবি একটা নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা সেই দিকে নজর রেখে সবাই।